বঙ্গবন্ধুর উদ্দেশ্যে আমার সংকলিত একটি কবিতা, সেই কবিতাটি আমি পাঠ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি থেকে দেখবেন। কবিতার নাম আমার আদর্শ আমার বিশ্বাস। থেমে থেমে দূর কোথাও গুলির শব্দ, দেখা যায় গ্রাম পোড়া ধূম্রকুণ্ডলী, শোনা যায় মানুষের মরণ চিৎকার। এখানে এই বদ্ধভূমিতে অনেক মুক্তির সঙ্গে আমাকেও পিঠ মোড়া হাত পা বাঁধা অবস্থায় এক লাইনে দাঁড়ায়। এখনই শুনব গুলির শব্দ, মানুষের আত্মচিৎকার। তবু ভয় হয় না কেন? ভাবি যার অন্যথা নেই সে তো হবেই, হয়তো সে কারণেই ভয় হয় না এতটুকু। রাইফেল তাক করা রোবট মানুষগুলো নিয়ে, খাকি পোশাকে বর্বর পাখি জানোয়ার এবং জানোয়ারের চেয়েও অধম এগিয়ে যেতেই যেন হঠাৎ আমি সবার আড়ালে নদীতে ঝাঁপিয়ে পড়ি। তারপর জলের ভেতর, সেখানেও মাতৃভূমি মাতৃজল নিয়ে হাজির। পরম আদুরে জলের শতচিহ্ন শাড়ির আঁচল বিছিয়ে বলে, আয় বাছা, জলভাত খেয়ে জলের চাদর জড়িয়ে ঘুমিয়ে যা, আমি ডেকে দেব দেখিস ঠিক সময়ে। আহ, কতদিন ঘুমাসনি। হাত পায়ের দড়ি খুলে অবশেষে ঘুমে ঘুমে স্বপ্নে স্বপ্নে জল জীবন সংগ্রামের ভেতর আপ্রাণ সাঁতরিয়ে কত শত প্রান্ত জলদেশ পেরিয়ে হঠাৎ জল জননী, জননী আমার ঘুম থেকে ঠেলে তুলে বলে, যাও যা বাবা, যা তোর স্বপ্নের মুক্ত স্বদেশে, গড়ে তুলিস সাহসে আদর্শে বিশ্বাসে। মানুষের মুখে মুখে তখন দিক বিদিক ঝাঁপিয়ে ধ্বনিত স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শস্য শ্যামল সবুজের মাঝে সূর্যের পূর্ণ লাল রঙে পতপত করে উঠছে নতুন পতাকা। শুভ্র বলাকার ছায়ায় মুক্ত স্বদেশ তোমাকে জানাই আজ, হায়না শপথের বিষাক্ত নখর উপড়ে দেব জাতির পিতার সাহসে, আদর্শে, বিশ্বাসে।